আসসালামু আলাইকুম। ক্ষমা চাওয়া অর্থাৎ ইস্তেগফার, এটা কিন্তু নবীদের শেখানো একটা গভীর অভ্যাস। এটা শুধু কোনো ভুল স্বীকার করা না, বরং এর মাধ্যমে আল্লাহর খুব কাছে যাওয়া যায়। চলুন আজ আমরা এই অসাধারণ বিষয়টা নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। দেখুন, এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই আসে, কারণ জীবনে চলতে গেলে কম বেশি ভুল তো আমরা সবাই করি, আর তখন একটা নতুন করে শুরু করার ইচ্ছা জাগে। ইসলামে এই নতুন সূচনার পথটাই হল ইস্তেগফার। আচ্ছা, এই দুটো শব্দ কিন্তু আমরা প্রায়ই একসাথেই ব্যবহার করি, তাই না? তবে এদের মধ্যে একটা ছোট কিন্তু খুব জরুরি পার্থক্য আছে। ইস্তিগফার হল কোনো একটা নির্দিষ্ট ভুলের জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া, আর তওবা হল আরও একটা বড় ব্যাপার, ভুলের জন্য মন থেকে অনুতপ্ত হওয়া, সেই পাপ কাজটা পুরোপুরি ছেড়ে দেওয়া এবং আল্লাহর পথে চলার জন্য শক্তভাবে তাংচেই করা। একটা ব্যাপার পরিষ্কার হওয়া দরকার, ক্ষমা প্রার্থনা শুধু তাদের জন্য না যারা পথ ভুল করেছে। এটা ছিল নবীদের নিজেদের জীবনের একটা নিয়মিত অভ্যাস, একটা সুন্নত। তারা তো নিষ্পাপ ছিলেন, তারপরেও তারা আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার জন্য আর আমাদের মানে তাদের অনুসারীদের শেখানোর জন্য নিয়মিত ইস্তেগফার করতেন। সূরা নুহের এই আয়াতটা দেখুন কি দারুণ। এখানে ইস্তেগফারের সাথে কি কি পুরস্কারের কথা বলা আছে তা একদম পরিষ্কার। মানে এটা শুধু পরকালের মুক্তির জন্যই না, বরং এই দুনিয়াতেও আল্লাহর রহমত, বরকত আর সমৃদ্ধি পাওয়ার একটা উপায়। আর সবচেয়ে মজার বিষয় হল, নবীদের প্রত্যেকটা দোয়া আমাদের জীবনের এক একটা পরিস্থিতির জন্য এক একটা অসাধারণ শিক্ষা। চলুন আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য এই ঐশ্বরিক টুলকিটটা একটু দেখে নেই। আমাদের তালিকার প্রথম দোয়াটি হল হজরত আদম আলাইহিসসালামের। যখনই কোনো ভুল হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে অনুশোচনা প্রকাশ করার জন্য এর চেয়ে সুন্দর দোয়া আর হয় না। খেয়াল করে দেখুন এই কথাগুলোর মধ্যে কি গভীর বিনয় লুকিয়ে আছে। সাথে সাথে নিজের ভুল স্বীকার করে নেওয়া, এটাই তো মন থেকে ক্ষমা চাওয়ার প্রথম ধাপ। এবার আমরা হজরত নূহ আলাইহিসসালামের দোয়ার দিকে তাকাই। এই দোয়াটা ক্ষমার বৃত্তটাকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে পরিবার এবং সমস্ত উম্মতের জন্য ছড়িয়ে দেয়। এই দোয়ার আসল সৌন্দর্যটাই হল সবাইকে অন্তর্ভুক্ত করা। এটা আমাদের শেখায় কিভাবে প্রিয়জনদের জন্য, পুরো মুসলিম উম্মার জন্য আল্লাহর কাছে পথ নির্দেশনা এবং ক্ষমা চাইতে হয়। হজরত মুসা আলাইহিসসালামের এই দোয়াটা খুবই ছোট কিন্তু অসম্ভব শক্তিশালী, বিশেষ করে এমন মুহূর্তের জন্য যখন হয়তো রাগের মাথায় বা হঠাৎ করে কোনো ভুল হয়ে যায়। এর সবচেয়ে বড় শিক্ষা হল তাৎক্ষণিকতা। মানে যখনই কোনো ভুল হয়, বিশেষ করে কোনো দুর্বল মুহূর্তে, তখন একদম দেরি না করে সাথে সাথে ক্ষমা চেয়ে নেওয়া। এখন আমরা এমন একটা দোয়ার কথা বলবো যা চরম বিপদ, হতাশা আর কঠিন সময়ে একজন বিশ্বাসীর জন্য সবচেয়ে বড় আশ্রয়।
চিন্তা করুন, হজরত ইউনুস আলাহিসাল্লাম এই দোয়াটি করেছিলেন মাছের পেটের ভেতরের সেই ভয়াবহ অন্ধকার থেকে। হাদিসে এর গুরুত্ব বোঝাতে বলা হয়েছে, যে কোনো মুসলিম যদি এই দোয়া দিয়ে কিছু চায়, আল্লাহ তা অবশ্যই কবুল করেন। এটা চরম বিপদে আল্লাহর রহমত পাওয়ার চাবিকাঠির মতো। এবার আসা যাক আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিসাল্লামের অভ্যাসের দিকে, যার জীবনের প্রতিটি মুহূর্তই তো আমাদের জন্য এক একটা শিক্ষা। তিনি তো ছিলেন মাসুম, নিষ্পাপ। তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বারেরও বেশি ইস্তেগফার করতেন। কেন? এটা আসলে তার উম্মতের জন্য একটা গভীর শিক্ষা ছিল, কিভাবে আল্লাহর সাথে সবসময় একটা বিনয়ী আর অবিচ্ছিন্ন সম্পর্ক ধরে রাখতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম আমাদের ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ দোয়াটি শিখিয়েছেন, যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার নেতা। এই দোয়ার সাথে যে পুরস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাতেই এর মর্যাদা বোঝা যায়। এটা শুধু ক্ষমা চাওয়া না, বরং আল্লাহর প্রতি নিজের বিশ্বাস আর আত্মসমর্পণের এক পরিপূর্ণ ঘোষণা। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় দৃঢ় বিশ্বাসের সাথে এটা পড়বে, তার জন্য জান্নাতের ওয়াদা রয়েছে। তো নিয়মিত ইস্তেগফারকে অভ্যাসে পরিণত করলে বাস্তবে কি কি পাওয়া যায়? এর পুরস্কার কিন্তু দুনিয়া আর আখেরাত দুই জীবনকেই ঘিরে রাখে। হাদিস থেকে আমরা জানতে পারি, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে তার জীবনে প্রাচুর্য আসে, মনে আসে এক ধরনের আধ্যাত্মিক শান্তি, কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ তৈরি হয়, পরিবারে আল্লাহর বরকত নেমে আসে, আর এমন সব জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হয় যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সব মিলিয়ে দেখলে নবীদের শেখানো এই দোয়া আর অভ্যাসগুলো যেন আমাদের জীবনযাপনের জন্য একটা পূর্ণাঙ্গ আধ্যাত্মিক রোডম্যাপ। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? এই আধ্যাত্মিক মানচিত্রটাই হলো আমাদের মূল প্রাপ্তি। হজরত আদম আলাইসাল্লামের তাৎক্ষণিক অনুশোচনা থেকে শুরু করে হজরত নূহ আলাইসাল্লামের সবার জন্য দোয়া, হজরত মুসা আলাইসাল্লামের দ্রুত তওবা আর হজরত ইউনুস আলাইসাল্লামের চরম বিপদে আশ্রয় খোঁজা, প্রতিটাতেই আমাদের জন্য শিক্ষা আছে। আর সবশেষে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছ থেকে পাওয়া সবচেয়ে বড় শিক্ষাটা হল ধারাবাহিকতা, মানে এটাকে জীবনের একটা নিয়মিত অভ্যাস বানিয়ে ফেলা। শেষ কথা হল, ইস্তেগফার শুধু ভুলের জন্য ক্ষমা চাওয়া নয়, এটা আসলে রিজিক, শান্তি এবং জান্নাতের চাবিকাঠি।